একজন রাজস্ব কর্মকর্তার ছেলে বারো লাখ টাকায় কুরবানি দেওয়ার কোনো সামর্থ্য থাকার কথা ছিল না, বাপকে খুশি করার জন্য দিয়েছে। মাশাআল্লাহ, বাপকে খুশি করার জন্য দিয়েছে। পুরো পরিবার ষাট লাখ টাকার কুরবানি দিয়েছে। এখন যখন এটা নিয়ে লেখালেখি হয়েছে, বাপ বলতেছো আমার ছেলে না, তাহলে কি তোমার দুলা ভাই? তাইলে কি তোমার দুলা ভাই? তুমি স্বীকার করছো না? একটা ছাগলের কারণে বাপ যদি ছেলেকে ভুলে যায়, একটা ছাগলের কারণে বাপ যদি ছেলেকে ভুলে যায়, একটা অডি গাড়ির কারণে ওই রাফসান্দা ছোট ভাইয়ের যদি তার বাপ মায়ের বা তার আর্থিক লেনদেন বের হয়ে আসতে পারে, কিয়ামতের দিন যখন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আজকে যারা হাজী সাহেব সেজে মাহফিলগুলোতে লাখো টাকা দান করছে, মসজিদ করে দিচ্ছে, এদের অধিকাংশই চোর আর ডাকাত হিসাবে উঠবে। রাগ করতেছেন ভাই আমার? এক ছাগলের কারণে বাপ ছেলে চিনতেছে না, ছাগল ছাগল। আর যে হারে সাপ বেরিয়েছে, আপনাদের সাতক্ষীরা আবারও রেড সিগনালে রাসেল ভাইপার। আমার একজন বলতেছে সাপের ভিডিও দেখতে দেখতে রাত্রি ঘুমের মধ্যেও দেখছি সাপ আমার গলা জড়িয়ে ধরি। Russell viper. বান্দা সাপের ভয় যতটুকু করছে, যদি আল্লাহর ভয় তার একশো ভাগের এক ভাগ করত, এই সমাজ সোনার সমাজ হয়ে যেত। বন্ধুগণ আমার, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়ে দিলেন, কিন্তু এই সমাজের লোকেরা বড় বুদ্ধিমান, ওরা ঠিক শনিবার মাছ ধরে না, কথা সত্য, কিন্তু কি করে, শনিবারে মাছগুলো যখন কিনারায় এসে মুখ উঁচু করে শোনে, চারপাশ দিয়ে বান্দাল দেয়, যাতে তেলাওয়াত শেষ হলেও বাড়ি যাইতে না পারে। বাড়ি দেওয়া মানে বুঝেছেন তো? পরের দিন মাছ ধরে। নবী বলল, মাছ ধরো কেন? কয় নবী তোমারটাও ঠিক আমারটাও ঠিক, তুমি বলেছ শনিবার ধরা যাবে না, আমরা তো শনিবার ধরি না, ধরি রবিবার, কিন্তু বান্দালটা দিই। কথা কয় না ক? বুঝেন নাই? বুঝেন নাই? সমাজের মধ্যে যে কি পরিমাণে এই ধরনের সিটার, ওই রকম সিটার এখন ঘরে ঘরে, ওরকম প্রতারক এখন ঘরে ঘরে। কোরআনের মাহফিলের অনুমতি দিতে নিতে গেলে সরাসরি নিষেধ করে না, তবে একটু এইভাবে বলে, এইভাবে বলে, ও বাবা বাবা জঙ্গি নেই তো, তালিকার মধ্যে নেই তো। আরে তালিকা কিসের? আলেমরা কোরআনের কথা বলবে, এদের তালিকা যারা করেছে ওদেরকেই তো আগে আইনের মুখোমুখি করা দরকার ছিল। এদেশে যদি চোর কথা বলতে পারে, এদেশে যদি দুর্নীতিবাজ কথা বলতে পারে, এই দেশে যদি ভণ্ড নেতারা কথা বলতে পারে, আলেমরা কোরআনের কথা বলেই যাবে, বলেই যাবে, তুমি বাধা দেয়ার কে?
বাধা দেওয়ার কে? কারণ তোমরা তো তোমাদের কথা বলো, আমরা তো আল্লাহর কথা বলি। আর আল্লাহর কথা মোল্লা বললে যদি তোমাদের রাগ হয়, তা মোল্লার উপরে রাগ করে লাভ কি? রাগ আল্লাহর উপরে করো, কারণ কথা তো আমার না, কথা তো আল্লাহর। বন্ধুগণ আমার, দাউদ আলাইহিস সালাম বললেন এই কাজ তোমরা করো না। ওই সময় সমাজের মধ্যে তিন ধরনের লোক তৈরি হয়ে গেল। এক ধরনের লোক মাছ ধরতো না, ধরতেও দিত না। কথা কি শুনতেছেন আমার? ধরতো না, ধরতো না, ধরতে, কথা বলে না, ধরতো না, ধরতে, আরো বলতে হবে, ধরতো না, ধরতে দিত না। দুই নাম্বার, ধরতো না ঠিক আছে, কিন্তু অন্য কেউ ধরলে নিষেধও করতো না। ও বলতে আমি হুজুর মানুষ, নামাজ কালাম পড়ি, ওর রাজনীতির মধ্যে নেই। কথা কয় না কা, বুঝেন? তিন নম্বর, মাছ ধরতো, অন্যদেরকে ধরতে বাধ্য করত। কয়টা শ্রেণী? এ আবার হাত তুলে দেখেন, কয়টা কয়টা কয়টা? জোরে নারায় তাকবীর। কয়টা কয়টা? তিনটা। একটা ধরতো না, ধরতে দিত না। একটা ধরতো কিন্তু নিষেধ, ধরতো না, নিষেধও করতো না। আর একটা ধরতো, ধরতে বলতো। হাত নামান, খুব মন দিয়ে বুঝেন। প্রথম পয়েন্ট এবার বুঝেন, ধরতো না, ধরতে দিত না, মানে অন্যায় করতো না, অন্যায় করতে দিত না। এরা হচ্ছে ইমানদারের দল। আমাদের সমাজে কিছু লোক আছে, এরা বলে রাষ্ট্রে যা হয় হইগে যাক, আমাদের কি, রাষ্ট্র যেমনি চলবে তারা তার হিসাব দেবে। ও ভাই, এ ব্যাপারটা বুঝলে অন্য ব্যাপারটা তো বুঝলে না। সে ব্যাপারটা কি? আপনি পরিবহনে উঠলেন, সাতক্ষীরা থেকে যাবেন ঢাকায়, উঠার পরে শুনলেন ড্রাইভার মাতাল। ওই মাতাল ড্রাইভারের গাড়ি চালানোয় কিরা কিরা যাবেন? হ্যাঁ, তা আপনার সমস্যা কি? আপনি জনগণ, ও গাড়ি যেমনি চালায় চালাই গিয়ে হবে না। যদি শোনেন ড্রাইভার গত দুই দিন ধরে গাড়ি চালিয়েই যাচ্ছে, চোখে ঘুম, যে কোনো সময় পদ্মা সেতুর মধ্যে পড়তে পারে, যাবেন? কেন যাবেন না? বলবেন বুঝে শুনে কি মরণের হাতে পড়া যায়? বুঝে শুনে। ও নিজের বেলায় বোঝেন, আল্লাহর বেলায় বুঝেন না। একটা বাসে আপনি উঠেছেন, বাসের ড্রাইভার সে যদি মাতাল হয়, সে যদি ঘুম কাতুরে হয়, তার দিয়ে যদি গাড়ি চালানো ভালো মনে না হয়, তাইলে জনগণ কি করে? গাড়ি থেকে নেমে এসে বলে ড্রাইভার পাল্টাও। গাড়ি কিন্তু পাল্টাতে বলে না। কথা বলেন না কেন? চালক পাল্টাও, চালক দিলে এই গাড়িতে যাব, নাই যাব না। আমরাও তো এই কথা বলি, আমরাও তো এই কথা বলি। আমরা দেশ পরিবর্তনের কথা বলি না, আমরা বলি দেশের চালক যারা আছে, বাসের চালক যেমন মদখোর মাতাল মানি না, আমি জনগণ প্রতিবাদ করেছি, আমার জীবনের নিরাপত্তা দরকার, একইভাবে রাষ্ট্র পরিচালনায় কোনো মাতাল মানি না।
কি হবে? গাড়ি যদি খাদে পড়ে দেশও খাদে পড়বে। কথা বলছেন না কেন? তো গাড়িটার বেলায় নিজের জীবন বলে হিসাব থাকছে, অন্যের বেলা হিসাব থাকছে না। এই জন্যে তো সেন্ট মার্টিন এখন বাংলাদেশিরা যেতে পারছে না, যে কোনো সময় গুলির সম্ভাবনা, মিয়ানমার থেকে গুলি করছে। একটাই কারণ, এই মুসলমানেরা গাড়ির চালক ঠিক করতে পারেনি। আমারও যে রাগ করতেছেন কিটা কিটা হাত তুলেন, রাগ করেন না ভাই, যা বলেছি আমি এই পারলে এই ভিডিওটা নিয়ে যান, নিয়ে যেয়ে ওই রাতে শুনেন, বারবার শুনেন, বিশ্বাস করেন প্রতিটা কথা হেদায়েতের উদ্দেশ্যে বলেছে।